আবারও লিঙ্গ বৈষম্যের কারণে হেনস্থার শিকার। তবে এবার কোনো সাধারণ transgender নন, একজন transgender অভিনেতার সঙ্গে এমনই এক অপমানজনক ঘটনা ঘটেছে। মারাঠি অভিনেতা pranit hatte সম্প্রতি একটি হোটেলে লিঙ্গ বৈষম্যের এক নিদারুণ অভিজ্ঞতা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন। অভিনেতা তাঁর ইনস্টাগ্রাম হ্যান্ডেলে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে তিনি জানিয়েছেন transgender হওয়ার কারণে এক হোটেলের কর্মীরা তাকে কিভাবে হেনস্থা করেছেন। হোটেলের রুম আগে থেকে বুকিং থাকা সত্ত্বেও তাকে হোটেলের রুম দিতে অস্বীকার করা হয় বলে অভিযোগ তাঁর। নয় মে ঘটনাটি ঘটে নাসিকের এক হোটেলে। অন্য কোনো কারণে নয়, শুধুমাত্র transgender হওয়ার কারণে এমন অপমানজনক ঘটনা ঘটেছে তাঁর সঙ্গে। সেই অভিজ্ঞতাই তিনি এই ভিডিওতে শেয়ার করেছেন।
खूप कोणाकडून जी मदत होईल आणि काय करता येईल ह्यावर प्लीज मला कळवा. सो मी आता सध्या नाशिकमध्ये आहे. ह्या पूजा इंटरनॅशनल हा जो कोणता हॉटेल आहे. सो मी इथे आले होते माझ्या एका इव्हेंटसाठी. माझा आज इव्हेंट आहे इथे नाशिकमध्ये आणि माझी बुकिंग कालपासून केली होती इथे. कालपासून माझी बुकिंग झाली होती. काल बुकिंग केली आणि आज मग आता चेक इन चेक इनच्या वेळी जेव्हा मी इथे आतमध्ये आले, माझे डॉक्युमेंट्स घेतले आणि सगळं काही घेतलं आणि after the documentation they said की तुमची बुकिंग कॅन्सल करतोय because you are because you are a transgender. So now the question is, आता माझ्या माझ्यासारखे असे अनेक ट्रान्सजेंडर्स आहेत जे बाहेर शो करायला जातात किंवा कोणत्या कामानिमित्ताने जातात किंवा कोणत्याही कारणा, वन थिंग फॉर शुअर की आम्ही कोणतं चुकीचं काम करायला आलेलो नाहीत आणि आम्ही काही वायफळ काम किंवा उगाच घाणेरडं काम करायला आलेलो नाही ज्या जे ज्याच्यामुळे आमची बुकिंग रिजेक्ट केली जाते. सो तर ते कारण दिलं because तुम्ही transgender आहात म्हणून तुमची बुकिंग कॅन्सल केली. Where are we suppose to where are we suppose to go?
সমাজের বিরুদ্ধে তিনি সোচ্চার হন। তিনি ভিডিওতে বলেন, transgender ব্যক্তিদের কিভাবে সম্মান করতে হয় ও তাদের সঙ্গে কিভাবে আচরণ করা উচিত সে বিষয়ে এই সমাজে পরিবর্তন আসা জরুরি। বহু বছর ধরে তৃতীয় লিঙ্গের ব্যক্তিদের লড়াইয়ে দু হাজার উনিশ সালে ট্রান্সজেন্ডারদের সুরক্ষা ও উন্নয়নের স্বার্থে আইন পাশ হয় ভারতীয় পার্লামেন্ট থেকে। তারপরেও ট্রান্সজেন্ডারদের প্রতি বৈষম্যমূলক আচরণ বর্তমান সমাজে বারবার আলোড়ন ফেলে। আর পাঁচজন সাধারণ মানুষের মতো তাদেরও তো সুস্থভাবে সভ্য সমাজে বাঁচার সমান অধিকার আছে। তাই এই সামাজিক ব্যাধির নিরাময় আবশ্যক। মানুষ হয়ে মানুষের মর্যাদা ওদেরকে দেওয়া হোক। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানান এবং এই নিউজ শেয়ার করে আরও সকলকে সচেতন করুন।
আর সাবস্ক্রাইব করুন news A I twenty four into seven.